আসসালামু আলাইকুম। এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে ইনশাআল্লাহ আপনিও আনলিমিটেড ইনস্টাগ্রাম একাউন্ট খুলতে পারবেন। আর এই সকল ইনস্টাগ্রাম একাউন্ট দিয়ে আপনি বিভিন্ন প্রকারের কয়েন মাইনিং করতে পারবেন। আর এই কয়েনগুলো আমাদের কাছে সেল দিয়ে মোটামুটি ভালো পরিমাণে টাকা আপনারা ইজিলি প্রফিট করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আনলিমিটেড ইনস্টাগ্রাম একাউন্ট খুলতে হয়। আগে থেকে বলে নিই, আনলিমিটেড ইনস্টাগ্রাম একাউন্ট খোলার জন্য বেস্ট একটা অ্যাপ হলো ভিয়া ব্রাউজার। যাদের ফোনে ভিয়া ব্রাউজার নাই তারা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। আর প্রত্যেকটা অ্যাকাউন্ট করার আগে অবশ্যই ভিয়া ব্রাউজার এটার অ্যাপ ডাটা ক্লিয়ার করে নেবেন। তো তারপর ভিয়া ব্রাউজার ওপেন করবেন, দেন এখানে সার্চ করবেন ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পারবেন সেই ওয়েবসাইটটিতে ভিজিট করবেন। তারপর এখানে নিচের দিকে দেখবেন সাইন আপ বাটন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে নাম্বার দিয়ে আপনার ফোনে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করা আছে। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসানোর পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটা ওটিপি চাইবে, ওটিপিটি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাবে, ওইখান থেকে কপি করে আনবেন। আনার পরে এখানে বসাইবেন, বসানোর পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এমন একটা ইন্টারফেস আসবে যেখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার বার্থডে ডেটটা সিলেক্ট করা লাগবে। আর হ্যাঁ, সেটি অবশ্যই 18 বছর বয়সের উপরে হতে হবে। এর জন্য উপরের দিকে দেখবেন 2026 লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা স্ক্রল ডাউন করে 2006 সালের আগে যে কোনো একটা সাল নির্বাচন করবেন। তারপর এখান থেকে আপনি সেটে ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আবারও নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার মন মতো যে কোনো একটা নাম দিবেন। নাম দেওয়ার পরে আবারও নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে তারা অটোমেটিক একটা ইউজার নেম জেনারেট করে দিবে, এখান থেকে আপনি ওইটি ইউজ করতে পারেন, আবার নিজের মতো একটা ইউজার নেম ইউজ করতে পারেন। তো আপনার ইচ্ছা মতো ইউজার নেম দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। আর অবশ্যই ইউজার নেমটা কপি করে রাখবেন। ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে পরবর্তী সময়ে অ্যাকাউন্টটা লগ ইন করা লাগবে। এখান থেকে I agree এই বাটনে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। এবার এখান থেকে সেভ ইনফো এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে নেক্সট অথবা স্কিপ যে কোনো একটি দিতে পারেন। নেক্সটে ক্লিক করলে আপনাকে একটা প্রোফাইল পিকচার দিতে বলবে, আপনি দিবেন। তো আমি এখান থেকে এখন স্কিপ করে দিচ্ছি আপাতত। তারপর এখানে আপনারা অবশ্যই স্কিপে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আমার একটা অ্যাকাউন্ট কিন্তু খুব সহজেই হয়ে গেল, মাত্র 3 থেকে 4 মিনিট লাগবে একটা অ্যাকাউন্ট করতে। একটা অ্যাকাউন্ট করা শেষ হয়ে গেলে অবশ্যই ইউজার নেম অথবা নাম্বার এবং সাথে পাসওয়ার্ডটি এক জায়গায় সেভ করে রাখবেন। তো আমি এর জন্য গুগল শিট এই অ্যাপটিতে সেভ করে রাখবো।
কেননা অনেকগুলো অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনার যখন বিভিন্ন প্রকারের কয়েনগুলো মাইনিং করতে চাইবেন তখন ওইখানে লগ ইন করা লাগবে আপনার সেই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। এখন এই ভিডিওতে কোনো প্রকার কাট ছাড়াই আপনাদেরকে একই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আরও একটি অ্যাকাউন্ট তৈরি করে দেখাবো।
No more echoes of your name. No more losing in your game. I survived the crash, the crawl.
তো দেখতে পারলেন কিভাবে লাইভে দুইটা Account তৈরি করলাম।
Now watch me roll.
পরবর্তী ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনি ইজিলি এই অ্যাকাউন্টগুলো দিয়ে বিভিন্ন প্রকার কয়েন মাইনিং করতে পারবেন এবং সেগুলো কিভাবে আমাদের কাছে সেল দিবেন।